ই কালকে বিয়ায় যাওয়ার প্রিপারেশন আমি দিয়েছে নে। আজ তবে এটুকু থাক, বাকি কথা পরে হবে। ধূসর ধুলির পথ ভেঙে পড়ে আছে রাত, বহুদূর দূর যেতে হবে। আজ তবে এইটুকু থাক, বাকি কথা পরে হবে। টম, তুই একটু পাকানিটা কমা। তো সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি আজকে। তো আজকে সকালবেলা ওরা ভাতই খাবে বলছে। ঠান্ডা দিনে ভাত খেতে বেশ ভালোই লাগে। কালকে তরকারি ছিল, এটা দিয়ে ভাত খেয়ে নেবে আজকে সকালবেলা। তাই আমি সকালবেলা ভাতটা বসিয়ে দিয়েছি। আর সোনু, আর সোনু, তো আমরা একটু ডাক না, গেট বরাবর বসা, আবার যদি বাইরে হয়ে যায়। কেমনি বাইরে হয়ে গেল? চাদরটা উঠায় ওদিকে ঝাড়া দিবি। বাকি কথা পরে হবে। সবুজ সবুজে মেশা নীল Nilima পাবে না আমায়। রে তুই
মোবাইল থেকে দেখে দেখো, ল্যাপটপ ইউটিউব খোলা শিখে গেছি।
কি বলছিস?
হ্যাঁ, এই যে।
সত্যি?
হ্যাঁ, তার একটা এসে চলে ওদের।
ওয়াও, এখানে আমাদের চ্যানেলটা দেখা যাবে
শায়দ।
শায়েদ। ওয়াও, তো এখন তুই ল্যাপটপ চালানো শিখে গেছিস না?
এ দেখো,
মানে খোলা শিখে গেছিস ল্যাপটপ, ল্যাপটপ কীভাবে ওপেন করতে হয় নাকি?
ওগুলো তো আগের থেকে জানি।
শুন না, যত্ন
এই দেখো।
শুন না, যত্ন করে রাখবি কিন্তু, ঠিক আছে? এই যে রে, যত্ন করে রাখবি কিন্তু, ঠিক আছে? হ্যাঁ, তো আমি কাজ করি গিয়ে।
হুম।
তো হ্যালো বন্ধুরা, Nilima ডট Anamika আজকের এই ভ্লগটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সকাল সকাল আমি কাপড় ধুতে দিয়ে বাকি কাজগুলি করে নিয়েছি। আমার ঝাড়ু মারা হয়ে গেছে, আর বাকি যা যা সকালের কাজ থাকে মোটামুটি সব শেষ করে নিয়েছি। আর এদিকে কাপড়ও ধোয়া হয়ে গেছে, আর আমার স্নানও হয়ে গেছে। এখন আমি কাপড়গুলোকে ছাদে মেলে দিয়ে আসবো। টম কোথায় রে তুই? আয় আমি উপরে যাই, আয় আমি উপরে যাচ্ছি, আয়। তো উপরে যাচ্ছি, কাপড়গুলি মেলে দিয়ে আসবো এখন। কাপড়গুলি কখনই ধোয়া হয়েছে, আর একটা কাজের পর একটা কাজ, কাপড়গুলি আর মেলা হচ্ছে না। ও আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখো আমার এই জবা গাছটিতে জবা ফুল ফুটেছে। আর একটা ফুটেছিল লালের মধ্যে, ওইটা মা আজকে পেরে নিয়ে গেছে। দেখো কি সুন্দর না বেগুনি বেগুনি কালার। টম বাবা তুমি কোথায় যাও একটু পর পর? টম বাবা, এই টম বাবা। वादियों से आज मैं टकरा गया, तुमने दी आवाज़ लो मैं आ गया। वादियों से आज मैं टकरा गया, तुमने दी आवाज़ लो मैं आ गया। তো আমার সব কাপড়গুলি মেলা হয়ে গেছে, এখন আমি রান্না করতে যাব। আর আজকে বেশি রান্নার ঝামেলা নেই, কিছু সিমসামই বানাবো। তো এখন গিয়ে সবজি কাটবো ঘরে, চলো।
একটু নো, এ হে, এভাবে নেয় প্রসাদ কেউ? হুম, আর নিবে না? তো মা ঠাকুরের কাছে ভোগ লাগিয়েছিল, অন্নভোগ, ওই প্রসাদটাই খেলাম। গগনকে অল্প দিলাম, গগন তো খেলোই না, মানে এক চিমটি নিয়েছে, আমি খেলাম। খাওয়ার পর একটু জল খেয়ে নিলাম। তারপরে এখন আমি টমকে খাওয়া দিব। টম আমার পিছে পিছে কখন থেকে ঘুরছে আপনারা দেখতে পেরেছেন। তো টমকে এখন আমি খাওয়া দিব। টমের খাওয়াটা রেডি করে নিয়েছি। টমকে খাওয়া দিয়ে তারপর এখন আমি সকাল সকাল না কিছু পান মসুরি ছিল, মানে পান মৌরি, এগুলি রোদ্রে দিয়েছিলাম। আমি একটু গ্রাইন্ডারে পেস্ট করে রাখবো, শুকনা গুঁড়ো করে রাখবো, তো তাড়াতাড়ি ইউজ করা যায়। তো এখন দেখি অনেক গুঁড়া বের হয়েছে, অল্পই ছিল ঘরে, তো অল্পই আমি রোদ্রে ভালো করে শুকিয়ে নিয়েছি। তো অল্প চেলে নিব, বেশ গুঁড়া পড়ে চাললে। চালা হয়ে গেলে তারপরে আমি এটাকে গ্রাইন্ডারে ভালো করে গুঁড়া করে রেখে দিব। দেখুন চালছি আমি কিভাবে গুঁড়াগুলি পড়ছে।
সবুজ সবুজে মিশা নীল নীলিমায় পাবে না আমায়, গোধূলির ছায়া পথে খোঁজো না আমায়, সবুজ সবুজে মিশা নীল নীলিমায় পাবে না আমায়, গোধূলির ছায়া পথে খোঁজো না আমায়।
গগন, স্নান করে নাও। তো দুধটা ভালো করে গরম হয়ে গেল, এখন দুধটাকে অফ করে দিলাম। তারপরে আমি এখন একটা সবজি বসাবো। সবজি হলো সব কিছু কফির ডাটা টাটা দিয়ে সব কিছু দিয়ে আমি একটা চচ্চড়ি বানাবো। ওই চচ্চড়িটাই সকালবেলা কেটে টেটে রেখেছি। আমার হাজব্যান্ডের আজকে দাবি যে তুমি সব সবজি দিয়ে ফুলকপির ডাটা টাটা দিয়ে ভালো করে ধনে পাতা দিয়ে একটা চচ্চড়ি বানাও। তো ওই চচ্চড়িটাই এখন আমি বসিয়েছি।
শিউলির ফুল যেথা ঝরে ঝরে যায়।
ওইদিকে চচ্চড়ি হতে হতে আমি এই সাইডে আরেকটা তরকারি বানিয়ে নিচ্ছি। সিম, বেগুন, আলু, টমেটো দিয়ে। চিংড়ি মাছ ছিল কালকের, কিছু চিংড়ি মাছ ছিল আর কয়েকটা ট্যাংরা মাছও ছিল। ওইগুলি দিয়ে আমি এই তরকারিটা বানিয়ে নিব। একদম অল্প ঝোল দিয়ে মাখা মাখা করে, খেতে খুব টেস্ট হয়।
দিচ্ছি।
বাবা, আমার আমার ভীষণ না খেলেও তো এটা পুরো টেস্ট দেখি চকলেটটা।
নিজে খেয়েছো এখন তো।
Thank you. কিশোরী মনের মতো দুটি চোখে অবনত, নাগাসে গান হয়ে রবে। আজ তবে এটুকু থাক, বাকি কথা পরে হবে। আমার রান্না টান্না সব মোটামুটি শেষ হয়ে গেছে, বাসনও ধোয়া হয়ে যাবে। তো আজকে গগনের মানে ক্রিকেটের কোচিংয়ের ক্লাস দুটার থেকে, আজকে চিলড্রেন ডে না, তো চিলড্রেন ডে স্কুল তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, তার জন্য আর কোচিংটা আজকে খুব জলদি জলদি। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, তুই রেডি হয়েছিস? তো এখন ওকে খাওয়া দিয়ে দিব, খেতে খেতে আমি রেডি হয়ে যাব, তারপরে ওকে দিয়ে আসবো। করো খেতে বসে গেছো? দাঁড়া, তোমাকে তোমার জন্য খাওয়া আনছি। ই কালকে বিয়ায় যাওয়ার প্রিপারেশন। কেন উঠাবো না? আর্টিস্ট কে?
আর্টিস্ট
আর্টিস্ট Anamika, খুব সুন্দর এঁকেছো সত্যি। আজকে ফেসিয়ালও হয়েছে আমাদের মৌসুমী রানীর।
গ্লো আসে নাই,
কেন
না বাজার থেকে আইছিলাম তো
গ্লো আইতে টাইম আছে,
না বাজার থেকে আইছি না, চেহারাটা অল্প ঠিক আছে।
আসবো? না না, যেই হোক মেহেন্দিটা খুব সুন্দর হয়েছে।
কি আমার একটু লাগতো।
নো এনজয় করো বিয়া বাড়িতে গিয়া, আমাদেরকে ভুলবে না এক সপ্তাহ।
আজকের এই ব্লগটি এখানেই শেষ করছি বন্ধুরা। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে দিবেন।
ঠিক আছে, আঁকো আঁকো।